তারা দেশের সম্পদ নষ্ট করবে আর গিয়ে দিল্লিতে আরামে বসে থাকবে, তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস তুমি আসো, এই দেশের সামনে, জনগণের সামনে এসে রাজনীতি করো। এই দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর কইরো না। আমার জীবনের শেষ নির্বাচন এটা। আমার বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো আমার পক্ষে ছুটে চলা বা কাজ করা সম্ভব না। তাই এই শেষ বয়সে আপনাদের কাছে আমার বিনীত আবেদন, এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ 9 মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষটা গ্রহণ করবে না। এবার একটা সুযোগ আসছে মা বোনেরা, ভাইয়েরা, যে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক একটা সরকার গঠন করতে হবে। এইটা যদি আমরা গঠন করতে পারতে হয়, তাহলে আমাদের এই দেশে অস্তিত্ব টিকবে কি টিকবে না সন্দেহ আছে। আর এইবার যদি নির্বাচনটা পিছায় দেয় আরো, তাহলে এই দেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। আওয়ামী লীগকে কি ভুলে গেছেন আপনারা কি একবারে? হ্যাঁ, হাসিনাকে ভুলে গেছেন? ভোলা যায় না, ভারতে গিয়ে, দিল্লিতে গিয়ে ওইটা থেকে আবার হরতাল ঘোষণা করেছে এবং কালকে কিছু গাড়ি ঘোড়াও পড়েছে, কিছু পোলাপান আছে যে তাদের গাড়ি ঘোড়াও পড়েছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পোড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে আর গিয়ে দিল্লিতে আরামে বসে থাকবে, তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস তুমি আসো, এই দেশের সামনে, জনগণের সামনে এসে রাজনীতি করো। এই দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর কইরো না। আমি আবারও আওয়ামী লীগের নেত্রী হাসিনার, আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আহ্বান জানাতে চাই, এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন ভাই? আসেন না দেশে। আমরা তো জেল খাচ্ছি, আপনিও জেল খাটেন কিছুদিন। আমার নেত্রী দেশের খালেদা জিয়া জেলে ছিল 6 বছর, তাই না? আপনি আসেন 6-7 বছর, 8 বছর জেল খাটেন, তারপর না আপনি কথা বলবেন, ঠিক কিনা? বন্ধুগণ, এই যে আপনার আজকে উনি একটা সন্ত্রাসী এবং সন্ত্রাসী উনি টিকে থাকতে চান, এই দেশের মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না। কারণ আওয়ামী লীগ দেশের মানুষকে হত্যা করেছে, নির্মমভাবে নির্যাতন করেছে, নির্মম করেছে, মামলা, মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিয়েছে, এটাকে আমরা কিন্তু সহজে ভুলতে পারবো না। আমি বক্তব্য আর দীর্ঘ করবো না, আমাদের সময় হয়ে আসছে। আমি শুধু আপনার কাছে অনুরোধ জানাবো, আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি অনেক পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমার জীবনের শেষ নির্বাচনী এটা। আমার বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো আমার পক্ষে ছুটে চলা বা কাজ করা সম্ভব না। তাই এই শেষ বয়সে আপনাদের কাছে আমার বিনীত আবেদন, এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। আমি মা বোনদের কাছেও সেই অনুরোধ রাখতে চাই যে আপনারা দয়া করে এইবার হিন্দু মুসলমান সব একসাথে হয়ে আমাকে ধানের শীষে ভোট দিবেন, যেন আপনাদের থেকে কাজ করতে পারি।